সকাল শুরু তো আমার ডিউটি শুরু হয়ে গিয়েছে, আর আমার ডিউটির প্রথম কাজ হচ্ছে এনাদেরকে ব্রাশ করানো। আর এনাদের দুই ভাই বোনকে তো ব্রাশ করানো এতটাই সহজ না, বড়টা এই দিকে দৌড় দিয়েছে, ছোটোটা ওই দিকে দৌড় দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি আপনাদেরও ডিউটি শুরু হয়ে গেছে তাই না? এই তো এটা আমার অফিস রুম। তো প্রথমে আমি জানালাটা খুলে একটু রোদের আলোটা নিয়ে নিলাম। আর এই তো এখন হচ্ছে প্রধান কাজ, মানে আমার অফিসের প্রধান কাজ হচ্ছে সকালের নাস্তা বানানো। তো আজকে ভেবেছি আমি নাস্তা থেকে একটু ছুটি নিব, মানে আজকে সকালে নাস্তা বানাবো না। তো আমি চাটা বসিয়ে দিয়েছি আর ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছি। আজকে বাচ্চাদেরকে ফাঁকি ঝুঁকি নাস্তা খাবো, কারণ আমার ঘুম থেকে উঠতে আজকে অনেক বেশি লেট হয়ে গিয়েছিল। আর এই তো বিস্কিটটা একটু কৌটায় ঢেলে নিলাম, ওদেরকে আজকে ফাঁকি ঝাঁকি নাস্তা হবে।
আজ
ওদের দুটিকে জ্যাম পাউরুটি খাবো, কারণ সকাল সকাল আজকে আমার ওরা অনেক দৌড়ানি করিয়েছে আর আমার অনেক কষ্ট হয়ে গিয়েছে, এই জন্য ওদের কাছে ফাঁকি ঝুঁকি নাস্তাটাই খাওয়াবো। আর এই তো আমি হচ্ছে পাউরুটিতে একটু জ্যাম লাগিয়ে নিচ্ছি। আমার মেয়েরা তো বলতেছে নাস্তা খাবো, নাস্তা নাস্তা মানে যে কি ও আসলেই যায় না। ও হয়তো মনে করে নাস্তা হয়তো অন্য একটা খাবার, এই জন্য বলে আমি নাস্তা খাবো। যখনই ওকে আমি সকালে নাস্তা পরোটা দিই তখন বলে না আমি পরোটা খাবো না, আমি নাস্তা খাবো। আর ওর কথা শুনে আমি আর তাসিন অনেক হাসাহাসি করি। আর এই তো আমার নাস্তা রেডি, এখন হচ্ছে বাচ্চাদেরকে নাস্তাগুলো দিয়ে দিব, ওরা একটু খেয়ে নিবে। বাচ্চাদের খাওয়াতে খাওয়াতে আমার চাটা তো পুরাই ঠান্ডা পানি হয়ে গিয়েছে। আর এই তো আজকে হচ্ছে আমার অপরাজিতা গাছে দুইটা ফুল ফুটেছিল অনেক দিন পরে। আর এই তো আমার চায়ের কাপটা এখানে নিয়ে এসে, মানে আমি বেলকুনিতে বসে বসে চাটা খেতে বেশি ভালো লাগে, আর এরকম একটু ঢং করে খাই, মানে ভিডিও করলেও খাই আর ভিডিও না করলে আমি এরকমই খাই। আর এই তো এখানে বসে বসে আজকে বাতাস হচ্ছিল প্রচুর আর অনেক রোদ্দুর ছিল, মানে আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর এই তো আমার গাছে ফুলের কলি আসছিল, ওগুলাই দেখে নিচ্ছিলাম। এবার আমার কাছে প্রচুর পরিমাণের ফুল ফুটেছিল। আর এই তো আমার আম্মুটাকে গোসল টোসল করাই দিয়ে এখন হচ্ছে ওকে একটু জামা কাপড় পরাই দিলাম, ক্রিম ট্রিম লাগাই দিলাম। আর মেয়ের তো কত বায়না, এটা সেটা, তো একটু হাই দিয়ে দিল। আর আজকে আমার রান্না বাড়ার কোনো প্যারাই নেই, আজকে আমি রিল্যাক্সেই ছিলাম। আর গতকালকের একটু রান্না ছিল সেটা, আর মেয়ের জন্য একটু মানে ছেলে মেয়ে দুজনের জন্য একটু ডাল রান্না করে নিলাম। তো গোসল টোসল করে এই তো ছাদে চলে আসলাম। যেদিন আমার রান্না না থাকে সেদিনকার কাজ করতে মনে হয় আরও বেশি লেট হয়ে যায়। আর এই তো গোসল করে ছাদে আসতে আসতে প্রায় সাড়ে তিনটা প্রায় চারটা বেজে গিয়েছিল। আর গোসল করার পরে এত বেশি শীত লাগতেছিল, আর এই রোদটা যখন আমার গায়ে এসে লাগে তখন ভীষণ ভালো লাগছিল। আর আমি তো অনেকক্ষণ ছাদে দাঁড়িয়েছিলাম।
আর
এই যে আমাদের একটা গাছে সাদা জবা ফুল ফুটেছিল, আর এটা হচ্ছে আমার লাল সুন্দরী। ওকে কিছুদিন আমি ছাদে রেখে দিয়েছিলাম, অনেক ঝোপালো হয়েছে। কিছুদিন আগে ওর ডালপালা কেটে দিয়েছিলাম। আর এই যে আমার বেগুন গাছ, বেগুন গাছ আর মরিচ গাছটা বেশ কয়েকদিন আমি আগে এনে রেখেছিলাম, কিন্তু লাগাতে একটু লেট হয়ে গিয়েছে, এই জন্য পাতাগুলো কেমন যেন হয়ে গিয়েছে।
ছাদ
থেকে চলে এসে এই তো আমার খাওন রেডি, আলু ভর্তা, কলিজা ভুনা আর একটু শসা নিয়ে নিয়েছি। তারপরে এই তো এখানে একটু বসে বসে খেয়ে নেব, মানে আমি এখানেই খাই, আমার এখানে খেতেই বেশি ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করলাম, করার পরে এই তো মেয়ে হচ্ছে ঘুমিয়ে আছে, তো মেয়ের পাশে একটু কাঁথা গায়ে দিয়ে ফোন টিপতেছিলাম। আর এই তো এখন ভিডিওটা এডিটিং করব আর আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।